নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আমার এই যে অ্যাডিনিয়াম গাছটি, এই অ্যাডেনিয়াম গাছটিকে আমি এবছর রিপোর্ট করিনি। রিপোর্ট না করার কারণ হচ্ছে, এই যে দেখুন আমার অ্যাডেনিয়াম গাছটিতে একটি সিড হয়ে রয়েছে। যেহেতু সিড হয়ে রয়েছে, যার জন্যই আমি অ্যাডেনিয়ামকে রিপোর্ট করিনি। অ্যাডেনিয়ামের রিপোর্ট করা মানে এই যে রুটগুলো, ভিড়া রুটগুলো, এই রুটগুলোকে কিছু কাটাই ছাঁটাই করে নিয়ে আবার নতুন মিডিয়াতে বসানো, যেন এই কটেজটা নতুন করে সুন্দর করে তৈরি হয় এবং গাছে যেমন প্রচুর ফুল ফল হয়। যেহেতু গাছটির মধ্যে শীত রয়ে গেছে, তাই আমি এই গাছটিকে রিপোর্ট করিনি। গতকালকে আমি এই গাছের এই যে গোড়াটি দেখুন, এই গোড়াটি একটু কেমন যেন ধূসর কালারের এবং টিপে দেখছি গোড়াটি নরম হয়ে গেছে। আমার মনের মধ্যে সন্দেহ জেগেছে যে হয়তো কটেক্স পচে যেতে পারে। তাই আজকে আমি এই যে অ্যাডেনিয়াম গাছটিকে এই তুলে নেব, তুলে নিয়ে দেখব কি সমস্যা হয়েছে। যদি সেমন কিছু সমস্যা না থাকে বা এই কটেক্স যদি পচে না যায়, তাহলে কয়েকদিন এই ফিডার রুটগুলোকে কেটে দিয়ে ফাঙ্গিসাইড মাখিয়ে দুদিন থেকে পাঁচ দিন ঝুলিয়ে রেখে গাছটিকে আবার রিপোর্ট করব। আমার যে গুরুদেব রয়েছেন, কারণ সবারই কেউ জন্ম থেকে আমরা গাছ শিখে আসি না, কাউকে ফলো বা কাউর কাছ থেকে শিক্ষা নিয়েই কাজ করতে শিখেছি আমরা। ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি আমাকে বলেছে যে এই শীটের যদি আমি এখনও রিপোর্ট করি বা তুলি, এতে এই শীটের কোনো ক্ষতি হবে না। তার কারণ হচ্ছে এই যে অ্যাডেনিয়ামের কটেক্সে যে পরিমাণ কার্বোহাইড্রেট এবং জল সংগ্রহ করে রেখেছে বা আছে, তাতে এই শীটের কোনো রকম সমস্যা হবে না। তাহলে শুরু করি আমি এই অ্যাডেনিয়ামের কি করা। প্রথমে কিছুটা যে সিন্ডার বের করে নিই। দেখুন খুব সহজেই বেরিয়ে এলো। কটেক্সটা নরম হয়েছে, কিচ্ছু হয়নি, কোনো পচেনি। দেখুন ভালো করে, আপনারাও একটু দেখুন, কিচ্ছু হয়নি।
আমি দেখুন কডেক্সটির মধ্যে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কোনো পচা বা পচে যাওয়া, শুধুমাত্র একটু নরম হয়েছে। তাই এই জায়গাটাকে হাত দিয়ে আমার মনে হয়েছিল হয়তো সম্ভবত পচে গেছে, কিন্তু না, কিচ্ছু হয়নি, মোটামুটি ঠিকই আছে। এবার আমি কি করব, এই কডেক্সটাকে ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার মতন এই যে হাইড্রোজেন পার অক্সাইড, হাইড্রোজেন পার অক্সাইডে ভিজিয়ে রাখবো। কেন ভিজিয়ে রাখবো? যদি এই কডেক্সের মধ্যে কোনো রকম মানে ক্ষতিকারক কিছু থাকে, সে সমস্তগুলোর জন্য নষ্ট মানে নষ্ট হয়ে যেতে পারে ক্ষতিকারক জিনিসগুলো। তারপরে ফাঙ্গিসাইড মাখিয়ে আমি বেশি দিন না, যেহেতু ঠিকই আছে, চার থেকে পাঁচ দিন ঝুলিয়ে রেখে এই গাছটাকে কিন্তু আবার নতুন মিডিয়াতে রিপোর্ট করে দেব। তাহলে আমি কডেক্স ধুয়ে নিয়ে এসে এবং হাইড্রোজেন পার অক্সাইড জলে ভিজিয়ে রেখে ফিরে আসছি আধা ঘন্টা পরে। কি করে এই যে রুটগুলো, এই রুটগুলোকে পুন করে আমি ফাঙ্গিসাইড মাখিয়ে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পরে। এই যে হাইড্রোজেন পার অক্সাইড মিশ্রিত জলে, মানে আমি এক লিটার জলে কুড়ি এম এল হাইড্রোজেন পার অক্সাইড নিয়েছিলাম, নিয়ে গাছটাকে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এই যে আধ ঘন্টা পরে আমি গাছটাকে তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি কি করব, এই যে রুটগুলো, এই রুটগুলো সব কাটবো। তার জন্য আমি একটি নতুন ব্লেড ব্যবহার করছি, কারণ এই ব্লেড, নতুন ব্লেডের মধ্যে কোনো ফাঙ্গাসের কোনো সমস্যা হবে না। এই যে দেখুন আমি কি করে কাটি, একে একে আমি এই যে রুটগুলো, এই রুটগুলো কিন্তু সব কেটে দেব।
মোটামুটি আমার কাটা হয়ে গেল। আমি এবার এই জায়গাতে ফাঙ্গিসাইডের একটা পেস্ট বানিয়ে লাগিয়ে দেব। এখানে ফাঙ্গিসাইড হিসাবে আমি ব্লাইটক্স যে ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করব। সঙ্গে নিয়ে নিয়েছি একটি তুলি, একটু জল মিশিয়ে আমি এই কটেক্সের মধ্যে দিয়ে দেব। এই যে ফাঙ্গিসাইডের দেখুন আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। নিয়ে আমি এই যে যে অংশগুলো থেকে শিকড় কাটলাম সেই অংশগুলোতে এই ব্লাইটক্স যে ফাঙ্গিসাইডের পেস্ট সেটা লাগিয়ে দিচ্ছি। এরপর পাঁচ দিন পর আমি ফিরে আসছি এই গাছের রিপোর্ট কি করে করব এবং কি মিডিয়াতে বসাবো সব কিছু নিয়ে। ফিরে এলাম পাঁচ দিন পর। এই যে কটেক্সটাকে তুলে রেখেছিলাম, এই কটেক্সটাকে আজকে আমি এই প্লাস্টিকের যে টব, এই টবে বসাবো। আর এই যে আমার সিন্ডার, এই সিন্ডারের মধ্যে আশি ভাগ সিন্ডার এবং কুড়ি ভাগ ভার্মি কম্পোস্ট মেশানো রয়েছে। আমি এই যে আমার রিপোর্ট করা হয়ে গেল। এবার এই যে এই মগটিতে দেখুন রুট হরমোন দিয়ে আমি জলটা ভিজিয়ে রেখেছি। এই জলটা এবার আমি এই গাছের গোড়াতে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এই গাছটিকে ছায়ার মধ্যে রেখে দেব অন্তত চার পাঁচ দিন, তারপরে আমি গাছটিকে রোদে দেব। এই ছিল আজকের ভিডিও। আমি আমার ছাদ বাগানে যে সমস্ত গাছ রয়েছে এবং যে সমস্ত গাছের যা যা সমস্যা হয় সেটা আপনাদের সামনে তুলে ধরি এবং তার যে সমাধান সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরি। কারণ আমি আমার ছাদ বাগানের মাধ্যমেই আপনাদের কাছে গাছের পরিচর্যা বলুন, সমস্যা বলুন, সমাধান বলুন, সব তুলে ধরি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর একটায় আমি আমার চ্যানেলে কোনো না কোনো ভিডিও নিয়ে চলেই আসি। সেই ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।